আজকে যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে নিরামিষ পেঁপের ঘন্ট, কাঁচা পেঁপের ঘন্ট। এই নিরামিষ কাঁচা পেঁপের ঘন্টটা খুবই সুস্বাদু হয় খেতে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এটা আমার মা প্রায়শই রান্না করে থাকে, তো সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। যে কোনো নিরামিষ দিনে কিন্তু এইরকম পেঁপের ঘন্ট থাকলে তোমরা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই খেতে পারবে। খুব সামান্য তেল মশলা এটা তৈরি করা হয়। তো দেখতে থাকো আমি কিভাবে এটাকে তৈরি করলাম। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তো চলো, এর জন্য লাগবে আমাদের একখানা পেঁপে। আমি এখানে গোটা পেঁপেটা দেখিয়ে দিলাম, আর আমি নিয়ে নিয়েছি অন্য আরেকটা পেঁপের থেকে দু টুকরো। এরকমভাবে টুকরো করে নিয়েছি আমি। মধ্যেখানের অংশটা ফেলে দেবে, বীজের অংশটা দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবে। এবার আমি একটা গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেট করে নেবো। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। এবার গ্রেটারের, যার কাছে যেরকম গ্রেটার থাকবে সেই গ্রেটারের বড় মুখ যেটা থাকবে সেটা দিয়ে একটু গ্রেট করে নিতে হবে। ভালো করে গ্রেট করে নেবো আমি এটাকে। আমি দেখিয়ে দিচ্ছি কীরকম দেখতে হবে। কেউ চাইলে কিন্তু হাতেও যদি এরকম ঝিরিঝিরি করে কেটে নিতে পারো তাহলেও ভালো হয়, তবে এটা গ্রেটারের সাহায্যে গ্রেট করলে একটু বেশি ভালো হবে। নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, টুকরো টুকরো করে, একদম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এবার আমি যেহেতু সম্পূর্ণ বাঙালি রান্না, সেহেতু সর্ষের তেলে রান্নাটা করব। 1 টিস্পুন মতন সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিয়ে দেবো 1 টিস্পুন মতন ঘি। যে কোনো নিরামিষ রান্নায় একটু ঘি দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো আমি একটুখানি ঘি আর একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। যখন এই দুটো জিনিস ভালো করে গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে ফোড়ন হিসাবে দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা হাত দিয়ে ছিঁড়েই আমি দিয়ে দিলাম। আর আমি এখানে দিয়ে দেবো একটুখানি গরম মশলা। গরম মশলার মধ্যে রয়েছে ছোটো এলাচ আর দারচিনি। লবঙ্গ কিন্তু আমি এখানে ব্যবহার করব না। কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। এখানে কিন্তু শুকনো লঙ্কার কোনো ব্যবহার নেই। কাঁচা লঙ্কা যে 4টে দিলাম আমি সেটুকু দিয়েই হয়ে যাবে। তোমরা চাইলে পেঁপের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো টুকরো করে রাখা আলুগুলো। এই আলুগুলো দিয়ে ভালো করে আমি ভেজে নেব। এর মধ্যে কিন্তু এখন আমি নুন হলুদ যোগ করব না, প্রথমে শুধু তেলের মধ্যেই আলুটাকে ভেজে নেব ভালো করে।
আলুটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো একটুখানি নুন আর একটুখানি হলুদ। আর যে রেগুলার মশলা আছে আমাদের তার মধ্যে থেকে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণে জিরের গুঁড়ো। ব্যাস, এইটুকু মশলাই আমাদের লাগবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে যখন আলুর সাথে এটা ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো গ্রেট করে রাখা পেঁপেটা। পেঁপে দিয়েও ভালো করে আমি মিশিয়ে নেবো এর সঙ্গে। পেঁপেটা দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে প্রথমে। ভালো করে ভেজে নিলে দেখবে পেঁপে, আলু আর এই যে মশলার থেকে একটা সুন্দর গন্ধ আসছে। সেই জন্য আমি এটাকে খুব ভালো করে ভেজে নেব। নিয়ে এর মধ্যে অ্যাড করে দেবো কুড়িয়ে রাখা নারকেল। এই নারকেলের পরিমাণটাও যে যার পেঁপের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবে। একটু বেশি নারকেল হলে বেশি ভালো লাগে, তাই আমি এখানে পেঁপের পরিমাণ অনুযায়ী হাফ কাপ পরিমাপে নারকেল নিয়ে নিয়েছি, নারকেল কোড়া। তো সমস্ত কিছু উপকরণ দেওয়ার পর দিয়ে দিলাম সামান্য একটু স্বাদ মতো চিনি। চিনিটা দিতেই হবে, কারণ নিরামিষ রান্নায় একটু চিনি না হলে সেটা খেতে ভালো লাগে না। একটু মিষ্টি মিষ্টি হয় নিরামিষ রান্না, তবে এটা খুব একটা মিষ্টি হবে না, সেটা বুঝেই দেবে। তবে ব্যাপারটা অপশনাল, চিনি দেওয়াটা তোমরা চাইলে দিতে পারো, না চাইলে স্কিপ করতে পারো যদি কারো চিনিতে সমস্যা থাকে। এবার আমি কিছুক্ষণ সময় এটাকে একেবারে ফ্লেমটাকে লোতে করে দিয়ে ঢেকে রাখবো। 10-15 মিনিট ঢেকে রাখার পর এটাকে চেক করে নেব যে এটা ভাজা হয়ে গেছে কিনা। পেঁপেটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে এসছে। এই সময় আমি এর মধ্যে অ্যাড করে দেবো সামান্য একটু জল। 1 কাপ পরিমাণে জল আমি দিয়ে দিলাম, কারণ এটা ঝোলঝোলে হবে না, এটা যেহেতু ঘন্ট মাখা মাখা হবে, সেই জন্য আমি এটাকে 1 কাপ পরিমাণ জলই রেখেছি। এবার কিছুক্ষণ সময় আমি আবার এটাকে ঢাকা দিয়ে দেবো, যাতে আলুটা আরেকটু ভালো করে সিদ্ধ হয়ে যায়, পেঁপেটাও সিদ্ধ হয়ে যায় আর সব মশলার গন্ধ পেঁপের মধ্যে যেন ঢুকে যায়। ঢাকা দিয়ে দিলাম 10-15 মিনিটের জন্য। ফ্লেমটাকে লোতে করা ছিল। এবার দেখো আমি ফিরে এলাম, এখন কিন্তু আলুটা সিদ্ধ হয়ে গেছে। খুব একটা বেশি হলুদের ব্যবহার আমি এখানে করিনি, সামান্য পরিমাণ করেছি, কারণ পেঁপের মধ্যে হলুদ দিলে খুব একটা বেশি কিন্তু পেঁপের থেকে গন্ধ ছাড়বে হলুদের। তোমাদের যেরকম ভালো লাগে, যদি হলুদ দিতে বেশি ইচ্ছা করে তাই এটা একটু সাদা সাদা হয় দেখতে, তোমরা দিতে পারো, কোনো অসুবিধা নেই। তবে সেটা তেলের উপরে দেবে, তাহলে আর কাঁচা গন্ধটা ছাড়বে না। আলুটা সিদ্ধ হয়ে গেছে দেখে আমি কয়েকটা আলু কিন্তু এর মধ্যে ভেঙে এর সঙ্গে মিশিয়ে দেবো, যাতে তরকারিটা মাখা মাখা হয়ে যায়।
আর জলটা যেটুকু রয়েছে সেটুকু আমাদের ফুল আঁচে করে বারবার নাড়িয়ে চাড়িয়ে এটাকে শুকিয়ে নিতে হবে। চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, বন্ধু হতে চাইলে বন্ধু হয়ে পাশে চলে আসতে পারো। সেই জন্য তোমাদের ফুল ভিডিওটা দেখে সাবস্ক্রাইব বাটনের পাশাপাশি বেল নোটিফিকেশানটাও অন করে দিতে হবে, যাতে প্রথম ভিডিও নোটিফিকেশান তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। দিয়ে দিলাম আবারও 1 চা চামচ পরিমাণে ঘি। এটা ঘরে তৈরি ঘি আছে, তোমরা চাইলে বাজারের ঘিও ব্যবহার করতে পারো যেগুলো কিনতে পাওয়া যায়, তবে গন্ধটা কিন্তু ঘরে তৈরি ঘিতে বেশি ভালো ছাড়ে। এবার কিছুক্ষণ সময় আমি ঢাকা দিয়ে রাখবো যাতে সম্পূর্ণ ঘিয়ের গন্ধটা পেঁপের মধ্যে ঢুকে যায়। ফিরে এলাম কিছুক্ষণ বাদে, দেখো এটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।